আজকে জুমার রাত, আগামীকাল পবিত্র জুমার দিন। ইসলামের রাত এবং দিন পশ্চিমা সভ্যতার মতো নয়। পশ্চিমা সভ্যতার রাত দিন হচ্ছে রাত 12টা থেকে দিন 12টা। ইসলামের রাত এবং দিনের সংজ্ঞা হচ্ছে সূর্য ওঠা এবং ডোবার সাথে। অলরেডি আমরা জুমার রাতে প্রবেশ করেছি। জুমার দিনে অনেক আমল আছে, তার মধ্যে অন্যতম কিছু গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি 10 বার রহম করবেন। বলেন সুবহানাল্লাহ। তার আমল নামায় 10টা নেকি লেখা হবে, 10টা গুনাহকে মাফ করে দেওয়া হবে এবং তার মর্যাদা 10 গুণ বাড়িয়ে দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে জুমার দিনে বেশি বেশি দরুদ পড়তে, কারণ জুমার দিনে স্পেশালি দরুদগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করা হয়। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কিছু স্পেশাল ফেরেশতা আছেন, মালায়েকা, যারা দরুদগুলোকে সংগ্রহ করেন, সালামগুলোকে সংগ্রহ করেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে পৌঁছে দেন। তিনি এগুলোর উত্তর দিয়ে থাকেন। জুমার এই রাতে কয়েকটা নসিহত করবো আপনাদেরকে। জুমার এই দিনে এবং রাতে বেশি থেকে বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করেন, পারা যাবে ইনশাআল্লাহ? সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা? দরুদ ইব্রাহিম, পারা যায় ইনশাআল্লাহ? এটা না পড়েন অ্যাটলিস্ট এতটুকু বলবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, পারা যাবে? আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। কমপক্ষে সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ তাআলা। আর আপনারা জানেন তিনি ছাড়া আমাদের কোনো আদর্শ নেই, আছে? কবরে তাকে দেখানো হবে, হাউজে কাউসার ধারে তিনি দাঁড়িয়ে থাকবেন পানির পেয়ালা নিয়ে, তিনি সুপারিশ করবেন এই উম্মতের কবিরা গুনাহগারদের জন্য। তাই আমাদের উপর হক হচ্ছে, ওয়াজিব হচ্ছে আমরা সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মাফিক চলবো, পারা যায় ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। জুমার দিনে আর কয়েকটা কাজ বেশি বেশি করেন। শোনেন, সকাল সকাল গোসল করবেন, পারবেন? গোসলটা করবেন ফরজ গোসলের মতো, পারা যাবে? এরপরে সবচেয়ে সেরা কাপড়টা পরবেন, যেন তেন কাপড় পরবেন না, আপনার বেস্ট কাপড়টা পরবেন। মসজিদে আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাবেন, নোংরা কাপড় কেন পরে যাবেন? আতর সুগন্ধি ব্যবহার করবেন, আতর সুগন্ধি ব্যবহার করে উত্তম কাপড় পরে পায়ে হেঁটে আগে আগে সকাল সকাল মসজিদে যাবেন। যে সবার আগে ঢুকবে একটা উট কোরবানি নাকি পাবে, যে তারপরে ঢুকবে সে একটা গরু কোরবানি নাকি পাবে, এরপরে যে সে একটা ছাগল, তারপরে মুরগি, তারপর ডিম, এভাবে আস্তে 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 করতে থাকবে। যখন ইমাম খুতবা শুরু করে দিবেন, ফেরেশতারা নাম নোট করা বন্ধ করে দিয়ে বসে যাবেন। তাই খুতবা শুরুর আগেই মসজিদে যাওয়ার চেষ্টা করবেন, নাহলে ওই লিস্টে আপনার নাম থাকবে না। কথা কি বুঝতে পারছেন? খুতবা শুরু হলে ফেরেশতারা এই মসজিদের দরজা থেকে খাতা গুটিয়ে খুতবা শুনতে বসে পড়েন। আর এগুলো আপনি চোখে দেখতে পারবেন না। আর সায়েন্স আমাদেরকে যা শিখিয়েছে, যা চোখে যেটা দেখা যায় না সেটার কোনো অস্তিত্ব নাই। এবং ইমামের কাছাকাছি বসলো, খুতবা মনোযোগের সাথে শুনলো, কাউকে কষ্ট দিল না এবং কারোর সাথে টু শব্দ পর্যন্ত করলো না। কেউ পাশে কথা বললে সে বললো না চুপ করো, এতটুকু বললো না। ইমামের সাথে নামাজ শেষ করলো, সালাম ফিরালো। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ব্যক্তির আমল নামায় প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নামাজ, এক বছরের রোজার নেকি দেওয়া হবে। এই কাজটা আমরা সহজেই করতে পারি আজকে। আর দুটা কাজ বলে শেষ করছি। এক, জুমার দিন একটা সময় আছে যেই সময় দোয়া কবুল হয়। দোয়া যেটাই করবেন সেটাই কবুল ইনশাআল্লাহ, যদি আপনার রিজিকটা হালাল হয়। যদি আপনার রিজিকটা হালাল হয়, আকীদায় শিরক না থাকে, আমলে বেদাত না থাকে, ইনশাআল্লাহ কবুল।
সময়টা হচ্ছে ইমাম খুতবা শুরু করার পর থেকে সালাম ফিরানো পর্যন্ত, এই সংক্ষিপ্ত সময়। আরেকটা বর্ণনা এসেছে, সময়টা হচ্ছে আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত। দুটো সময়কেই কাজে লাগানোর চেষ্টা করা যাবে, পারা যায়? এই সময়টুকু মূল্যায়ন করার চেষ্টা করি, আল্লাহ তৌফিক দান করুন। যা চাওয়ার ব্যক্তিগত, পরিবারের, সমাজের, রাষ্ট্রের যা চাওয়ার চেয়ে নেন, ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। আরেকটা নাসিহত, জুমার দিনে এই বইটা খুলেন, এই কিতাবটা খুলেন। কি নাম এই কিতাবের? নাম কি? এখানে একটা সূরা আছে, কত নম্বর সূরা? 18 নম্বর সূরা, মাশাআল্লাহ। সূরা কাহফ জুমার দিনে তেলাওয়াত করেন, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আল্লাহ পাক আপনার জীবনটাকে ঈমানের নূর দিয়ে ভরে দেবেন ইনশাআল্লাহ। আর এটাই সেই সূরা যেই সূরা আপনাকে মাসিহুদ দাজ্জাল থেকে বাঁচাবে। পৃথিবীতে যত ফিতনা চলছে এবং চলে গেছে, সবগুলোকে যদি একত্রিত করা হয় দাজ্জালের ফিতনা সমান হবে না। আমি মনে বুঝাতে পারলাম না। অর্থনৈতিক ফিতনা, পলিটিক্যাল ফিতনা, সামাজিক ফিতনা, পারিবারিক ফিতনা, যত ফিতনা আছে, যত ফাসাদ, করাপশন, অন্যায়, অত্যাচার, জুলুম, এগুলোকে এক জায়গায় করলেও দাজ্জালের ফিতনা সমান হবে না। সেই মহা ফিতনা থেকে আপনাকে বাঁচাবে অনলি একটা সূরা, তার নাম সূরাতুল কাহফ। কেন বাঁচাবে এটা আপনি এই সূরা পড়লেই বুঝতে পারবেন। আমি কিছু টিপস বলে দিচ্ছি। সূরাটার প্রথম 10 এবং শেষ 10 আয়াত মুখস্থ করবেন, পারবেন? আজকেই চেষ্টা করেন, আগামীকালকের মধ্যে শেষ করে ফেলবেন, পারা যাবে? অ্যাটলিস্ট প্রথম 10টা আয়াত, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা, এখান থেকে শুরু করে আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাহ ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা, এই পর্যন্ত পারা যাবে? পারবেন না? গলা সাউন্ড নাই কেন? জীবনে তো শরৎচন্দ্র পড়েছেন, বঙ্কিমচন্দ্র পড়েছেন, রবীন্দ্রনাথ পড়েছেন, নজরুল পড়েছেন, মাশাআল্লাহ। জীবনে হুমায়ুন আহমেদের 60 70 100টা বই পড়ে ফেলেছেন। হিমুকে আপনি চেনেন, মিসির আলীকে সব চিনেন। আপনাকে জিজ্ঞেস করা হয় যদি বাংলাদেশ ক্রিকেট টিমের সবগুলো প্লেয়ারের নাম বলো, আজকে এই যে টি20 থেকে খেলেছে সব বলতে পারবেন। জিজ্ঞেস করা হয় যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কি জানি চলছে, ফেসবুকে ঢুকলেই খালি এদের ছবি দেখা যায়, মনে হচ্ছে এরা বিশ্বের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজটা করছে। ভাবখানে এমন সারা বিশ্ব উল্টায় ফেলা যায় একেবারে। অত্যাচারে ফেসবুকে ঢোকা যায় না, কি যে করছে আল্লাহ ভালো জানে। আর মানুষ এগুলো নিয়ে এত মত্ত, আল্লাহর কাছে কি দাম আছে তোমাদের? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, কোরআন তেলাওয়াত করতে পারো না, আল্লাহর হুকুম আহকামের পরোয়া করো না, পর্দার ধার ধারো না, আল্লাহর কাছে তোমার মূল্য কিসের চিন্তা করো? মানুষের কাছে মূল্য দিয়ে কি করবা? জিজ্ঞাসা করেন নায়ক নায়িকার নাম বলে দেবে খটখট করে, জিজ্ঞাসা করেন হিন্দি সিরিয়ালের নাম বলে দিবে, পশ্চিমার প্লেয়ারদের নাম জিজ্ঞাসা করেন বলে দিবে, ক্রিকেট প্লেয়ার ফুটবল প্লেয়ার নাম জিজ্ঞাসা করেন বলে দিবে, মিউজিশিয়ানদের নাম জিজ্ঞাসা করেন বলে দিবে, সব পারবে এরা। জিজ্ঞাসা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় স্ত্রীর নাম কি, কে বলতে পারবে? হাত উঁচু করেন, দ্বিতীয় স্ত্রীর নাম বলেন। শুকরান লাক, একজন পেরেছেন, হাত একটা ওঠে না। তো সূরা কাহফের 10 আয়াত মুখস্থ করতে পারবো না, বিশ্বাসযোগ্য নয়। আপনি ফিজিক্স পড়ছেন, কেমিস্ট্রি পড়ছেন, বায়োলজি পড়ছেন, ইকোনমিক্স পড়ছেন, ম্যানেজমেন্ট পড়ছেন, অ্যাকাউন্টিং পড়ছেন, বিসিএস কোচিং করছেন, কত কি করছেন। সূরা কাহফের 10 10 20 আয়াত পারবেন না, কোরআনের ইম্পর্টেন্ট সূরা পারবেন না, ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব জানবেন না, ওযুর ফরজ জানবেন না। কাকে আল্লাহ পাক পশু বলবেন তাহলে? পৃথিবীতে কি এসেছে এই কারণে? যে খাবো, ঘুমাবো, বিয়ে করবো, সহবাস করবো, বাচ্চা পয়দা করবো, মারা যাবো, সিম্পল। আর মারা যাওয়ার পরে হুজুরকে ডাকবো, আসেন 40 দিনের দিন একবার, বছরের শেষে একবার, আমার নামে কোরআন খতম করে বসায় দেন, আমি জান্নাতে। এটাই শেষ করি, রাত অনেক হয়ে গেছে। জুমার দিনে সূরা কাহফ তেলাওয়াত করেন, একটা বার যদি অর্থ সহ পড়তে পারেন, আপনি বুঝতে পারবেন এই সূরায় কি এমন আছে যা আপনাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাবে। আমি আজকে আপনাকে এটা বলে দিব না, শুধু ইঙ্গিত দিচ্ছি এই সূরাতেই এমন কিছু আছে যা আপনাকে বিশাল ফিতনাময় পরিবেশ থেকে বাঁচাবে ইনশাআল্লাহ।
আসহাবুল কাহাফ আপনার আদর্শ। আপনি খিজির আলাইহিস সালামের মতো হন, দুই চোখ খুলে যাবে। এই খিজির আলাইহিস সালামের গল্প ঘটনা সূরা কাহাফে আছে। দুই বন্ধুর ঘটনা, বস্তুবাদী আর একজন আল্লাহওয়ালা, এই সূরার মধ্যে আছে। যুলকারনাইন আলাইহিস সালাম যিনি মাশরিক মাগরিব বিজয় করেছিলেন, যেমন ঈসা আলাইহিস সালাম করবেন, এই ঘটনা এই সূরার মধ্যে আছে। আসহাবুল কাহাফ যারা ফিতনাময় পরিবেশ থেকে চলে গিয়েছিলেন এবং আল্লাহ পাক তাদেরকে সেভ করেছেন, ফিতনা থেকে বাঁচিয়েছেন, এই ঘটনা এই সূরার মধ্যে আছে। ক্লু দিয়ে দিলাম, আপনি মিলিয়ে বের করেন এই সূরায় কি আছে যা আপনাকে মাসিহুদ দাজ্জাল থেকে বাঁচাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে জুমার দিনে এই সুন্নাহ মাফিক জীবন যাপন করার তৌফিক দান করুন। আগামী রমজান পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন। রমজানে আমাদের ইবাদত বন্দেগী বাড়িয়ে দিন। আল্লাহ পাক আমাদের সবাই নেক হায়াত হালাল রিজিককে প্রশস্ত করুন।